কেউ কিডনির রোগী, কেউ গল ব্লাডারের জন্ডিসের মতো কঠিন সমস্যায় জর্জরিত। যন্ত্রণা প্রশমনে তাঁরা ছুটে এসেছিলেন এসএসকেএম এর মতো সুপার স্পেশালিটি হাসপাতালে। কিন্তু হাসপাতালে এসে তাঁদের সুরাহা হওয়ার পরিবর্তে হয়রানির মুখোমুখি হতে হয়। ধৈর্যের পরিচয় দিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে কোনো ক্রমে টিকিট কাটলেও সুচিকিৎসার গ্যারান্টি মিলছে না। দিনের পর দিন হাসপাতালের দরজায় কড়া নেড়েও ফিরে যেতে হয় রোগীদের, অসহায়ভাবে নিরুপায় হয়ে। কেউ উত্তর দিচ্ছে না, ডাক্তারবাবুরা ব্যস্ত আন্দোলনে, যার জন্য সেই এক মাসের ওপর সময় ধরে ব্যাহত হচ্ছে পরিষেবা। হয়রানির তালিকায় রয়েছে এসএসকেএমে হয়রানি ১। বছর দুয়েকের ফারহান খান, কিডনির সমস্যায় ভুগছে ফুটফুটে শিশু। ২ মাস ধরে এসএসকেএম এর চিকিৎসকরা দেখছেন, ওটিতে নিয়ে গিয়েও ফিরিয়ে দেওয়া হয়। অভিযোগ, চিকিৎসক মৃত্যুর বিচার না মেলায় ওটি থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। এর পরেও চিকিৎসকরা অস্বীকার করতে পারেন পরিষেবা ব্যাহত হচ্ছে না। এবার কি মানবিকতার দিক থেকে চিকিৎসক সমাজ ভাববেন না?
না, ডাক্তার দেখছে না। 2 বছর আমার ছেলে আছে, ওর কিডনি প্রবলেম আছে। শুধু বলতে কালকে আসো, পরশু দিন আসো। কার পেশেন্টে কিছু হচ্ছে না, শুধু প্রোটেস্ট হচ্ছে। ঠিক আছে, আপনার প্রোটেস্ট করো 100 বার। বলছে না, আগে এসব প্রবলেমটা যা আজকাল প্রবলেম পুরো হয়ে যাবে, তারপরে আমরা পেশেন্টকে ওটি করবো। আমার বাচ্চাদের কিডনি ইস্যু আছে, 2 বছর বাচ্চা আছে, 2 মাস হয়ে গেছে বলে ওটিতে নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে ওয়াপস করে দিয়েছে, না আগে প্রবলেম সলভ হয়ে যায়, তারপরে আমরা ওটিতে কিছু করবো।
শুধু রাজাখানই নন, স্বরূপনগর থেকে হাসপাতালে রোগ সারাতে আসেন সুবজান বিবি। গলব্লাডারে জন্ডিস রোগের মতো সমস্যায় জেরবার, জরুরি চিকিৎসা প্রয়োজন। সেই কারণেই জেলা থেকে শহরের সুপার স্পেশালিটি হাসপাতালে আসেন। এসএসকেএমে হয়রানি ২। জেলা হাসপাতালে চিকিৎসা না মেলায় এসএসকেএমে আসেন সুবজান বিবি। গলব্লাডারে জন্ডিস রোগে আক্রান্ত, জরুরি চিকিৎসা না মেলায় যন্ত্রণা বাড়ে। ষাটোর্ধ্ব বৃদ্ধাকে নিয়ে টানাপোড়েন চললেও ডাক্তাররা এগিয়ে আসেননি, দাবি পরিবারের। চিকিৎসা নিয়ে এই টালবাহানার জন্য ডাক্তারদের কাছে তাঁরা চিকিৎসা চান, তবুও বিবেক যাচ্ছে না আন্দোলনকারীদের।
এই লাইন তো দেখা যাচ্ছে কত লাইন, এই লাইন নিয়ে কী করে যাবো আমরা? হ্যাঁ, 1 ঘন্টার বেশি, আমরা 10টার আগে এসছি। যা ওনার গল ব্লাডারের পাথর, জন্ডিস। হ্যাঁ, রিফার করে দিয়েছে হসপিটাল থেকে।
এসএসকেএমে হয়রানি ৩। কিডনি ড্যামেজ হওয়া রোগীও ভোগান্তির মুখে। চিকিৎসায় দেরি হওয়ার মতোই টেস্টের রেজাল্টও সময় মিলছে না।
চিকিৎসক খুন ও নির্যাতনের পর জেরবার হতে হচ্ছে দুস্থ দূর দূরান্তের রোগীদেরও। হাত জোড় করে কেউ কেউ চিকিৎসাটুকু দেওয়ার আবেদন করছেন, মনুষ্যত্বের দিক থেকে ভেবে দেখতে বলছেন। কিন্তু কোথায় কি, কে শোনে কার কথা? সমাজের এই অসহায় মানুষগুলোর কথা আর কবে শুনবেন ডাক্তারবাবুরা, জানতে চাইছেন তাঁরা। ক্যামেরায় সুপ্রতীক সাউয়ের সঙ্গে অরিন্দম চৌধুরীর রিপোর্ট, বাংলা জাগো।